অনলাইন মানেই প্রতারণা, আসলে ঘটনা সত্য। কারণ কেন বলছি, আপনারা জানেন দীর্ঘদিন যাবত আমরা গবেষণা করে এই বনভূমি ডায়াবেটিস চা তৈরি করেছি এবং আলহামদুলিল্লাহ শত শত মানুষ প্রতিনিয়ত উপকার পাচ্ছে এবং আমাদেরকে ফোন করে জানাচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, প্রায় সেম কোয়ালিটি, মানে একদম সেম কোয়ালিটি প্যাকেজিং এ রেখে আরো অনেক কোম্পানি ডায়াবেটিস চায়ের নামে মানুষের সাথে প্রতারণা করছে, যেটা অত্যন্ত দুঃখজনক। কারণ এই বনভূমি চাটি, মানে বিশেষ করে ডায়াবেটিস চাটি আমরা দীর্ঘদিন যাবত গবেষণা করে তৈরি করি, যেটা আমাদের গবেষণা লব্ধ একটি পণ্য। যখন দেখছে যে এই চাটা ভালো চলছে বাজারে বা মানুষজন এটা থেকে উপকার পাচ্ছে, অনেক মানুষ এটা কপি নিয়ে আসছে। এমনকি আমরা যে কথাগুলো বলছি তারা সেই কথাগুলাই বলছে, আমরা যে কথাগুলো লিখছি তারা সেই কথাগুলাই লিখছে। এখন আপনারা আসলে অনেকটা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছেন। এই জন্যই বলতেছি যে আসলে অনলাইনটা মানেই হচ্ছে প্রতারণা, মানে প্রতারণা করাটা সহজ। কারণ আমি যেটা বলছি আপনি দেখছেন, কোনো এক প্রতারক চক্র সে কিন্তু আমার এই কথাগুলো কপি করে সে বলতেছে, আমি যে কথাগুলো লিখছি সে এখান থেকে কপি পেস্ট করে সেখানে লিখছে। আমরা আপনাকে অনুরোধ করব, যদি আপনি প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে চান এবং বনভূমি এই ডায়াবেটিস চাটি সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই বনভূমি লেখা এই পেজ থেকে অর্ডার করবেন, বনভূমি ডট কম ওয়েবসাইট থেকে অর্ডার করবেন এবং এই যে যে আমাকে দেখতে পাচ্ছেন, বিশেষ করে মানে আমাকে দেখে অর্ডার করবেন, তাহলে আশা করি আপনি প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। আপনাকে আমি এই কথাটি জানানোর জন্যই আজকের এই ভিডিওটি করছি যে কখনোই অন্য কোনো পেজ থেকে আপনি ডায়াবেটিস চা নিয়ে প্রতারিত হবেন না। যদি এমনটা হন তাহলে কিন্তু বনভূমির দায়ভারটা নিতে পারবে না, কারণ আপনার সেফটি, আপনার নিরাপত্তা সেটা আপনার কাছেই। একটু যাচাই বাছাই করে আশা করি আপনারা সঠিক পণ্যটি নেবেন। আমাদের চা সম্পর্কে যদি কোনো কনফিউশন থাকে সেটা আমাদেরকে অবশ্যই জানাতে পারেন, আমরা যে কোনো প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আপনাকে দিব ইনশাআল্লাহ। তো আপনি বা আপনার পরিবারের যদি কেউ ডায়াবেটিস আক্রান্ত হয়ে থাকে দীর্ঘদিন যাবৎ, যদি ইনসুলিন এবং ওষুধ খেয়েও ডায়াবেটিস কোনোভাবেই নিয়ন্ত্রণ না হয়, তাহলে বনভূমি ডায়াবেটিস চাটি হলো আপনার জন্য। এবং আপনি যদি এই চাটি অর্ডার করতে চান তাহলে অবশ্যই বনভূমি লেখা পেজ, বনভূমি ওয়েবসাইট, সেখান থেকেই অর্ডার করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।